তো বন্ধুরা, আজকে রঘু ডাকাতের trailerlaunch অনুষ্ঠান রয়েছে নেতাজি ইন্ডোরে। পাসেস হয়তো অলরেডি সবাই পেয়ে গেছেন, সবাই না পেলেও কিছু সংখ্যক মানুষ তো পেয়েছেন। উন্মাদনা একদম তুঙ্গে, এটা আমরা সকলেই জানি। কিন্তু কয়েকটা আপডেট, ইনসাইডার আপডেট উঠে উঠে আসছে এই trailerlaunchকে কেন্দ্র করে, যেটা খুবই এক্সাইটিং, খুবই এক্সাইটিং। মানে যেটা বাংলা সিনেমার ইতিহাসে কেউ হয়নি, দেব করে দেখালো। মানে যদি এটা সত্যি ইনফরমেশন হয় বা ঠিক ইনফরমেশন হয়, তো ইনফরমেশনটা সঠিক হবে, কারণ টিভি নাইন বাংলাতে মোটামুটি তাদের পোর্টালে এটা ড্রপ করা হয়েছে এই নিউজটা। তো কী খবর সেটা বলছি, তার আগে আমি দেবের একটু প্রশংসা করে নিই, মানে উচিত করা, নইলে কিন্তু জাস্টিফাইড হবে না মানুষটা সম্পর্কে। তার বেঙ্গল ট্যুরের মাধ্যমে তিনি নতুন একটা কিছু করার চেষ্টা করেছেন। শুধুমাত্র আমরা বেঙ্গল ট্যুরটা নিয়ে ভাবছি কারণ খাদান একটা হিউজ সাকসেস মুভি, তার আগে কিন্তু বাংলা সিনেমা কমার্শিয়ালি সেইভাবে ভালো স্ট্যান্ড করতে পারছিল না, তাই কিন্তু আমরা এই বেঙ্গল ট্যুর এবং খাদানকে কিন্তু একটা অ্যাজ এ মাইলস্টোন দেখি। কিন্তু তারও যদি আগে যাই, চ্যাম্পের সময় তিনি মেট্রোর একটা না দুটো কম্পার্টমেন্ট বুক করে সেখানে কিন্তু প্রমোশন করেছিলেন। এইগুলো কিন্তু ইউনিক ব্যাপার, তার মধ্যে এই জিনিসগুলো আছে। তাছাড়া আরও অনেক স্ট্র্যাটেজি, কাছের মানুষের সময় বঙ্গাইকে নিয়ে তিনি অটোতে, বাসে, মানে ডিফারেন্ট কাইন্ড অফ প্রমোশন আমি এই আমরা সবাই এই মানুষটার থেকে দেখেছি। এখানেও কিন্তু ব্যতিক্রম নয়, এখানেও তিনি বেঙ্গল ট্যুরে গিয়েছেন, হিউজ রেসপন্স পেয়েছেন, মানুষের ভালোবাসা পেয়েছেন। এটা খুব স্বাভাবিক ব্যাপার। তিনি যে জায়গায় এখন বর্তমানে চলে গেছেন আর যেভাবে তার মুভিটাকে নিয়ে সেলিব্রেট করছেন এবং করাচ্ছেন লোককে দিয়ে, এটা খুব কমন ব্যাপার হয়ে গেছে। তো সেটা আলাদা প্রসঙ্গ। কিন্তু আজকের যেহেতু গ্র্যান্ড trailerlaunch event রয়েছে, এখানে আপনি কি আশা করতে পারেন? ভালো কিছু শো হবে, ভালো ভালো অতিথিরা আসবে, মানে কিছু পারফরমেন্স থাকবে, কিছু মুভি সম্পর্কে কথা, তার বাইরে কি ভাবতে পারেন? কিন্তু এর বাইরেও যে ভাবা যায়, ভাবা যেতে পারে, সেটা কিন্তু দেব ভেবেছেন। তার প্রোডাকশন হাউস এবং যারা যুক্ত রয়েছেন এই মুভির সঙ্গে অ্যাসোসিয়েট রয়েছেন, তারা ভেবেছেন। ভাবনাটা কি? ভাবনাটা হচ্ছে এখানে শুধুমাত্র দেব এবং দেবের মুভির যারা রয়েছেন ক্রু অ্যান্ড কাস্ট বা কলাকুশলী, তারা উপস্থিত থাকবেন না, উপস্থিত থাকবেন বেশ কিছু প্রতিদ্বন্দ্বী মুভি, মানে তার সঙ্গে যারা রিলিজ করছে পুজোর সময়। প্রতিদ্বন্দ্বী কথাটা এই কারণে ইউজ করলাম, যতই যাই হোক সামনাসামনি তো ক্ল্যাশ হবে। তো সেই মুভির বেশ কিছু কলাকুশলীরা, যেরকম তার মধ্যে অন্যতম দেবী চৌধুরানীর, মানে যারা কাস্ট রয়েছে, বুম্বাদা থেকে সামন্ত থেকে শুরু করে সকলে, শুভ্রজিৎ মিত্র এরা। তার সঙ্গে আরেকটা চমক রয়েছে, দেবের কুড়ি বছর পূর্ণ হলো এই ইন্ডাস্ট্রিতে। তো এই ইন্ডাস্ট্রিতে পূর্ণ হওয়ার এই সেলিব্রেশনটা এই গ্র্যান্ড trailerlaunchের অনুষ্ঠানে মানে স্টেজেই হবে। তো সেখানে উপস্থিত কারা থাকতে পারে? বন্ধুবান্ধব, এখন বর্তমানে কলাকুশলী যারা রয়েছে তারা, তার পারিবারিক লোকজন। কিন্তু এখানে তিনি আর এক স্টেপ এগিয়ে ভেবেছেন, তার ছোটোবেলার বন্ধুবান্ধব থেকে শুরু করে তার এই জার্নিতে যারা তাকে সাহায্য করেছে প্রত্যেকটা পদে সকলকে তিনি আনার চেষ্টা করছেন বলে শোনা যাচ্ছে। আর এই কথাগুলো কিন্তু হাওয়ায় ভাসা কথা না যে আমি শুনলাম বলে দিলাম কারোর থেকে, সেরকম না। এটা টিভি নাইন বাংলার মতন একটা রেপুটেটেড পোর্টাল, তাদের থেকে এই খবরটা পাবলিশ হয়েছে। আরও অনেক কিছু লেখা রয়েছে, তো সেগুলো বলা বলা হচ্ছে যে চেষ্টা করা হচ্ছে, তো সেইগুলো নিয়ে আমি আর উল্লেখ করলাম না। কিন্তু এই দুটো জিনিস, দেবী চৌধুরানী যারা ক্রু অ্যান্ড কাস্ট রয়েছে, ইভেন রক্তবীজের রক্তবীজ টু এর ক্রু অ্যান্ড ক্রু অ্যান্ড কাস্টকে নাকি শোনা যাচ্ছে যে তাদের সাথেও যোগাযোগ করার চেষ্টা করা হয়েছে এই ইভেন্টে থাকার জন্যে। জাস্ট ভেবে দেখুন, মানে তাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা রয়েছে, মানে সবথেকে বড় ক্লাস তো এদের সঙ্গেই থাকবে, এই দুটো মুভির সঙ্গে রঘু ডাকাতের। তারপরেও তিনি তাদেরকে সেই একই মঞ্চে ডেকে সেই রেসপেক্টটা দিচ্ছেন। এটা কজন ভাবতে পারে? এটা কজন ভাবতে পারে? বুম্বাদার কিছুদিন আগে একটা ইন্টারভিউ দেখলেন না? এইগুলো হচ্ছে বড় মনের বা বড় মানুষের পরিচয়, তাই তারা আজ আজ এত বড় স্টার। ইন্টারভিউতে কি বলেছিলেন? যে রঘু ডাকাত নিঃসন্দেহে বলেছিলেন রঘু ডাকাত সব থেকে ভালো বিজনেস করবে আমার মনে হয়, কারণ রঘু ডাকাতের একটা আলাদা ক্রেজ রয়েছে, দেবের ওরা রয়েছে, আরও অনেক কিছু বলেছেন। তো এই যে জিনিসগুলো না সবার থেকে আলাদা করে, এই চিন্তা ভাবনাই মানুষকে কিন্তু এগিয়ে নিয়ে যায়। তাই তিনি এত বড় একটা ইভেন্ট করতে পারছেন আর সাফল্যের সঙ্গে করতে পারছেন। তার কেরিয়ার গ্রাফ দেখুন, মানে সাফল্যের চূড়ায় রয়েছে। দেবের কেরিয়ারের যদি সবথেকে ভালো টাইম থাকে না, পোস্ট কোভিডের পর থেকে আজকের ডেট পর্যন্ত। আর এই যে লাইনটা আপনারা যদি দেখেন, তিনি কিন্তু একই জনের মুভি করেনি, নিজেকে নানানভাবে ভেঙেছেন, তাই তিনি সাকসেসফুল। তো এই চিন্তা ভাবনাগুলো করার ক্ষমতা বা এই প্ল্যানিং রাখার ক্ষমতা তার মধ্যে আছে। তাই আজকের অন্যতম, বাংলার অন্যতম সেরা একটা trailerlaunch ইভেন্ট আমরা দেখতে চলেছি, যেটা আগে হয়তো আমরা কেউ দেখিনি। পাসেস তো পুরো বিক্রি হয়ে গেছে, মানে সোল্ড আউট। আবার ফের তারা রিলঞ্চ করলো কিছু, সেগুলোও সোল্ড আউট। মানে জাস্ট ভাবুন, এটা একটা trailerlaunch ইভেন্ট, এটা বাংলা সিনেমার ক্ষেত্রে হচ্ছে। এগুলো সাউথে দেখা যায়, বলিউডে দেখা যায়, বাংলায় কখনো এই জিনিস হয়নি যে জিনিসটা করে দেখালো। তো তারপরেও বলছে এগুলো নাকি ওভার হাইপ ব্যাপার হচ্ছে, ক্রেজ, এগুলো করা মানায় না। লাস্ট কবে কোন হিরোর জন্যে অডিয়েন্স এইভাবে ক্রেজ দেখিয়েছে জাস্ট বলুন। আছে হাতে গোনা কয়েকজন আছে, তাদের কথা আমি বলছি না। মানে এই লেভেলের ক্রেজ যেখানে গেছে লাইন লেগে গেছে, কবে হয়েছে? এই জিনিসগুলো দেখে না গর্ব হওয়া উচিত, এগুলো নিয়ে ভাবতে হবে, আমরাও করবো, এই চেষ্টা রাখতে হবে। কিন্তু তা না করে না মানায় না, বুম্বাদার এত বয়স হয়ে গেছে, দেব বাড়াবাড়ি করছে, প্রতিবার এরকম করার কোনো মানে হয় না। এই সমস্ত কথাবার্তা তারাই বলে যারা জীবনে আনসাকসেসফুল। হতে পারে সবাই দেব হতে পারে না, সবাই প্রসেনজিৎ হতে পারে না, সবাই জিৎ হতে পারে না, সবাই সব রকম হতে পারে না। এটা খুবই কমন একটা ফ্যাক্টর, প্রত্যেক মানুষের লাইফ প্রত্যেক মানুষের মতো। কিন্তু আমরা এটা তো হতে পারি, অন্যের যে হ্যাপিনেস বা অন্যের সাকসেসে আমরা নিজেদেরকেও সাকসেস মনে করা, এটা করলেই তো তবে ইন্ডাস্ট্রি এগোবে। কিন্তু না, হেলদি কম্পিটিশন থাকুক, হেলদি কম্পিটিশন দরকার রয়েছে, সমালোচনারও দরকার রয়েছে, তাহলে কী হয়, ইমপ্রুভমেন্ট হয়। কিন্তু সমালোচনা মানে এই নয় কাউকে ছোটো করা, তাকে আরও নিচু করে দেওয়া। দেব যে জিনিসটা খাদানের সময় ফেস করেছে, বারবার তিনি বলেছেন, তো এই জিনিসটা হওয়া উচিত না। আর যেটা তার ভালো কাজ সেটাকে আমি হাইলাইট করবো, তাতে আমার ভিডিও কেউ দেখলো না দেখলো that doesn't matter. আর আমি কখনো কাউকে বলি না, ফোর্স করি না যে দেখুন বা এই করুন ওই করুন। খুব ভালোবেসে কাজটা করি, যেটা জেনুইন আমার মনে হয় সেটাই তুলে ধরি। তো যে মানুষটা এত খাটছে, ভালো কাজ করছে, বা এই ধরনের কাজ যেটা দুটো তিনটে মুভির পুরো কলাকুশলীকে একই মঞ্চে আনছে, এটা কি হয়েছে? এটা বলুন তো নিজেরা, এটা তো হয়নি। তার ইন্টেনশন যাই হোক, তার চিন্তাভাবনা বিজনেস মাইন্ডেরই হোক, আমি সব মেনে নিলাম, কিন্তু এই যে করাটা, এই যে ভাবনাটা, এটার জন্য দম লাগে ভাই, দম।
তো সেটা তিনি করে দেখিয়েছেন। তাই আমার তরফ থেকে হিউজ রেসপেক্ট এবং কংগ্রাচুলেশন দেবকে। আগাম শুভেচ্ছা রঘু ডাকাতের জন্যে। trailerlaunch হোক, তখন এই trailer নিয়ে কথা বলা। এটুকুই আমার বলা ছিল, এর বেশি কিছু না। ভালো কাজ, সেটাকে আমাদের স্বাগত জানানো দরকার। হতে পারে আপনি দেবের ফ্যান না হতে পারেন বা এবিসি কারোর ফ্যান না হতে পারেন, কিন্তু ভালো কাজ সেটাকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করবেন। তাহলে কি হবে না, পরে নেক্সট যারা রয়েছে বা যারা কিছু করার ভাবনা চিন্তা করছে তারা করে ফেলবে, আরও বড় কিছু হয়তো নিয়ে আসবে আপনার স্টার, আপনার হিরো। তো এটা না হয়ে এসছে, যখনও পর্যন্ত কেউ এভারেস্ট চড়েনি না, তখনও পর্যন্ত কেউ এভারেস্ট সম্পর্কে ভাবতে পারেনি। যখন একজন চড়ে ফেললো, তারপরে দেখুন কত মানুষ চড়ে ফেললো। তো কাউকে না কাউকে একটা পথ তৈরি করতে হয়, সেই পথে প্রচুর লোক হাঁটবে, আরও অ্যাডভান্সলি হাঁটবে। এটাই হচ্ছে ওয়ে, আর কিছু না। তো এটুকুই আমার বলার ছিল, বেশি সময় আমি নষ্ট করবো না। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।